হ্যালো, টুম্পা মাইক্রো কিচেনে স্বাগত। আজকে কি করেছি, আমার বন্যা রাঙা আলু খেতে সেদ্ধ খেতে খুব ভালোবাসে, তো অনেকগুলো প্রেশার কুকারে সেদ্ধ করে রেখেছিলাম। ও মা, তিন চারটে রয়ে গেছে, খাচ্ছে না। তো এবার কি করা যায়, বুদ্ধি করে কি করলাম, রাঙা আলু সেদ্ধকে ভালো করে চটকে তার মধ্যে একটু সুজি, চিনি, মৌরি, একটু চালের গুঁড়ো সব দিয়ে গরম তেলে একদম মালপোয়ার মতন করে ভেজে নিচ্ছি। খেতে কিন্তু দারুণ হচ্ছে। অবশ্য একটু চিনিও দিয়েছি, সুজি, চিনি, একটুখানি ময়দা আর এই লাল আলুটা চটকিয়ে দিয়েছি। খেতে কিন্তু দারুণ হলো। এই দেখো না, আমি ভেজেছি কিছুটা, বেশ মচমচেও হচ্ছে। আর একটু কিন্তু আমি ইনো দিয়েছি, ইনো দিয়ে একদম খাস্তা মুচমুচে করে ভেজে নিচ্ছি। দেখো দারুণ খেতে হয়। এই যে কি সুন্দর সুন্দর করে হচ্ছে, গোল্লু গোল্লু হয়ে বেশ হচ্ছে কিন্তু, গোল গোল করে খেতে কিন্তু একেবারে দারুণ লাগছে। আমি তো আর লোভ সামলাতে পারি।